আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ কিভাবে খুলবেন এবং সেখান থেকে আপনি ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ খুলে আপনি সেখানে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজ নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এখানে আপনার একটি ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে আপনারা থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন। থ্রি ডট আইকন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন পেজ নামে একটি অপশন। এখান থেকে পেজ অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার যদি আরও একাধিক পেজ থাকে এখানে পেজগুলো শো হবে। আমার কিন্তু একটি পেজ খোলা আছে, এই জন্য একটি পেজ এখানে দেখাচ্ছে। আপনি কি করবেন, এখান থেকে ক্রেডিট অপশন উপরে ক্লিক করবেন। ক্রেডিট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে নিচ থেকে গেট স্টার্ট এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বলছে what's the name of your page, আপনি যে পেজটি খুলতে চাচ্ছেন কি নাম দিবেন, ঠিক আছে। আপনি এখান থেকে আপনার মন মতো একটি পেজের নাম দিয়ে দিবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে একটি সাধারণত নাম দিচ্ছি, ওকে। হ্যাঁ, আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি দিলাম টেক সাপোর্ট। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে আপনি ক্লিক করে দিবেন। নেক্সট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনি চার্জ করবেন আপনার পেজটা যে খুলছেন কি ক্যাটাগরি। যেহেতু আমি টেক দিয়েছি এটা টেকনোলজি হবে, ঠিক আছে। তো আমরা সাধারণত এখানে সবাই দিয়ে থাকি ডিজিটাল ক্রিয়েটর, ঠিক আছে, অথবা আপনার ভিডিও ক্রিয়েটর। তো আমরা এখান থেকে ডিজিটালটা দিয়ে দিই, হ্যাঁ। তো আমরা এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে আপনি ক্রেডিট অপশন উপরে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাকে বলছে এখানে দুইটি অপশন রয়েছে, একটি হলো promote your product or service, আরেকটি হলো create content and content with friends, ঠিক আছে। আপনি যদি উপরটা সিলেক্ট করেন তাহলে আপনি এখান থেকে ব্যবসার জন্য পেজ খুলতে পারেন। যারা ব্যবসা করেন তারা বিজনেস করেন, আপনার প্রোডাক্টগুলো ফেসবুকে আপলোড করে ভিউজ অথবা ইনকাম বাড়াতে পারেন, ঠিক আছে। আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যেহেতু ইনকামের জন্য করব, তো আমরা এখান থেকে নিচে এটা সিলেক্ট করব। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনতে আমরা ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার পেজটি কিন্তু সঠিক হয়ে গেছে। দেখেন আমার পেজের নাম কিন্তু চলে এসেছে। এখন আপনি চাইলে এখানে ক্লিক করে আপনার পেজের একটি ছবি আপলোড করতে পারেন। এখান থেকে আপনি কভার ফটো দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আমি এখান থেকে একটা দেখানোর জন্য এখান থেকে একটি কভার ফটো দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনারা কভার ফটো হয়ে গেলে আপনারা একটু এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। বাস, নেক্সট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার পেজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনার পেজের কিছু ক্যাটাগরি রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওকে। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। নেক্সট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে আপনার ফেসবুক আইডিতে যতগুলো ফ্রেন্ড রয়েছে ততগুলো ফ্রেন্ডগুলো এখানে শো হবে। আপনি চাইলে এখান থেকে ইনভাইট করতে পারেন। ইনভাইট না করলে এখান থেকে নেক্সটে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার এটা যদি আপনাদের অফ থাকে এটা আপনার অন করে দিবেন। তারপর এখান থেকে আপনার ডান অপশন উপরে ক্লিক করে দিবেন। ডান অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার পেজটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এখন আপনি এই পেজে ভিডিও আপলোড করে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন ফেসবুকের রুলস অথবা ফেসবুকের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনগুলো মেনে। এখন যদি আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি, দেখেন আমার পেজটি কিন্তু সম্পূর্ণভাবে আমার পেজটি সঠিক হয়ে গেছে। তো এখান থেকে আপনি ক্লিক করে কিন্তু আপনার ভিডিওগুলো আপলোড করতে পারবেন এবং আপনার নতুন নতুন দর্শকের কাছে পৌঁছাতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।